হুম, দেখতে পাচ্ছ না?
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজ ফোর্থ মে শনিবার। আজকে সবাই বাড়িতে থাকার কথা, কিন্তু বাবাকে নিয়ে আজকে এমআরআই করতে নিয়ে যেতে হবে, সেই কারণে সকালেই রান্না করে নিয়েছি। রান্না করে এবার বাবা, আমি আর ক্রিসের পাপা খেয়ে নেব, কারণ আমরা তিনজনে যাব। ক্রিস ও দিদুনের সাথে আজকে বাড়িতে থাকবে। কয়েকদিন ধরেই এই ডাস্টারগুলো পরিষ্কার করব, করা আর হচ্ছিল না। আজকে বলি হয়ে গেছে সব কিছু, তো এগুলো ভালো করে ফুটিয়ে নিই। সেই জন্য পুরনো যে সাবানগুলো ছিল সেই সাবানগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি, নিয়ে ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়ে তার মধ্যে এই ডাস্টারগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এই গরম জলে কিছুক্ষণ একে ফোটাতে থাকবো। ফুটিয়ে নিলে নোংরাটা পুরো বেরিয়ে যাবে, তারপর একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এইদিকে আমার রান্নাও প্রায় হয়ে গিয়েছে। এবারে স্নানটা সেরে নেবো, নিয়ে আর খেয়ে নেব।
রেডি হয়ে গেছি, বাবাকে নিয়ে ইকোতে যাব, বাবার এমআরআই করার আছে। ক্রিসকে রেখে যাচ্ছি। মন কেমন করছে আমার বাবুটার জন্য।
করে দিই একটু। ক্রিস ওখান থেকে টাটা দিচ্ছে। আমাদের গাড়ি যতক্ষণ না এগোচ্ছে, ও যতক্ষণ গাড়িটা দেখতে পাচ্ছে ঠিক ততক্ষণই হাত নাড়া দিচ্ছে। আর ওকে দেখে খুব খারাপ লাগছে আমাদের। ওর পাপা আর আমি চাই না ওকে রেখে যেতে, নিয়ে যেতেই চাই, কিন্তু কি করব, নার্সিংহোম বা হসপিটালে নিয়ে যাওয়া যায় না। আর মা বাড়িতে আছে, মায়ের সঙ্গে ও ঠিক থেকে যায়, সেই জন্যই রেখে যাই। রেখে গেলে পারে ওরও একটুখানি কষ্টটা কম হয়, কারণ ডাক্তারখানায় তো কতক্ষণ সময় লাগবে কেউ বলতে পারে না, সেই জন্যই ওকে রেখে যাচ্ছি। বাবার স্ট্রোক হওয়ার পর থেকেই বাবাকে প্রায় ছ মাস অন্তর একবার করে এমআরআই করতে হয়, আর সব ব্লাড টেস্ট করে তবেই ডক্টরকে দেখাতে হয়। আবার ডক্টর এমআরআই ইকো ছাড়া অন্য কোথাও দেখে না, সেই জন্য আমরা আজকে ইকোতেই যাচ্ছি। আমরা এগারোটার সময় বেরিয়েছি, বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। রাস্তায় খুব একটা জ্যাম পাইনি, কয়েকটা সিগন্যাল ছাড়া। আজ মোহনবাগানের খেলা আছে বলে রাস্তায় দেখলাম মোহনবাগানের ফ্ল্যাগ ঝুলছে। আর অনেক জায়গায় দেখলাম গরমের জন্য পানীয় জলের ব্যবস্থা করেছে, বাতাসা দিয়ে জল গুলে রেখেছে আর সেগুলো খাওয়াচ্ছে বিনামূল্যে। অনেকে যাচ্ছে গিয়ে খাচ্ছে, তারা নিজেরাই ডাকছে চলে আসুন জল খেয়ে যান। এই ব্যবস্থাটা খুব ভালো, তাই না? এই গরমের দিনে যা জল তেষ্টা লোকের পায়, একটু জল হলে ভালো হয়। বাবার টাইম দেওয়া আছে সাড়ে বারোটার সময়, হয়তো আগে পৌঁছে যাব। এবার ভিড় থাকলে কোনো দিনও সাড়ে বারোটায় ঢোকাবে, দু ঘন্টার মধ্যেও হয়ে যেতে পারে। আবার এই বারে মনে হচ্ছে একটু তাড়াতাড়ি হবে, আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আবার এক একবার বলে সাড়ে বারোটা হবে, হয়তো অনেক এক ঘন্টা লেটে। দেখা যাক আজকে কতক্ষণ সময় লাগে।
আমরা এবার কাছাকাছি এসে গেছি, নামবো। ভেতরে গিয়ে দেখি কতক্ষণ সময় লাগে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, আর ওখানে কোনো ফোনের টাওয়ারও থাকে না, আর কোনো ফোন কল করা যায় না, কোনো কিছুই অ্যালাউ না। বাবার হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি। আজকে আধ ঘন্টা সময় লেগেছে, কিন্তু বাবার ঢুকতে টাইম বেশিক্ষণ লেগেছে। আমাদের বসে থাকতে হয়েছে দুটো পর্যন্ত। এখন আড়াইটা বাজতে হয়ে যেতে আমরা এই এক কিলোমিটার দূরেই এসে গেছি এখন পার্ক হোটেলে। এখানে হচ্ছে এক্সিবিশান, যত ব্র্যান্ডেড জামা কাপড় জুতো সেগুলোই এইটি পারসেন্ট অফে বিক্রি হচ্ছে। ভাবলাম এখন সবে আড়াইটা বাজে, বাড়ি আর যাচ্ছি না, একটু পরে যাব, দেখাই যাক কিছু যদি পছন্দ হয় তাহলে একটু শপিং করে নেব। এই কার কার পার্কিংটা এখন করে নিচ্ছে কাকু। এক্সিবিশানটা চলছে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আমরা এখন কার পার্কিংয়ের জায়গায় কার পার্কিং করতে এসে দেখছি যে অলরেডি সব কার এখানে ভর্তি হয়ে গিয়েছে। আমাদের বাইরে কাকু কার পার্কিং করতে চলে গেল, আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এই এক্সিবিশানটা চলবে তিন দিন, স্যাটারডে, সানডে ও মানডে। আজকে ফার্স্ট ডে, তবে দেখে মনে হচ্ছে অনেকই ভিড় হয়েছে। কার পার্কিংয়ে তো এক কার রাখা গেল না, পুরো ফিল আপ হয়ে আছে। তার উপরে দেখলাম অনেকেই ওঠানামা করছে। ফার্স্ট রুমে উঠেই হলো ক্যাশ কাউন্টার রুম। তারপরে একটা পাশে দেখলাম শুধু শুজ, বেল্ট আর সানগ্লাসেস আছে। এখানে ক্রক্সও আছে অনেক রকমের। তারপরে ভিতরের রুমটাই রয়েছে ছেলেদের, মেয়েদের ও বাচ্চাদের সবাইয়েরই ড্রেস। ভিতরে গিয়ে ও বাবা, মাথা তো পুরো খারাপ হয়ে যাওয়ার মতন, এত ড্রেস একসাথে ঢেলে দিয়েছে, একসাথে রয়েছে যে কোনটা পছন্দ করব বুঝতেই পারছি না। সেখানে তো খুঁজতে মাথাই খারাপ হয়ে গিয়েছে। এখানে রয়েছে শার্ট এইট হান্ড্রেড করে। এখানে একটা হোয়াইট শার্ট দেখাচ্ছে বাবা কোটে পরে যাওয়ার জন্য, তবে পছন্দ হলো, দেখলাম তার আবার পকেট নেই। আবার একটা অন্য দেখলাম, বাবাকে বলি দেখো বাবা যদি পছন্দ হয় নিয়ে নাও, বাড়ি গিয়ে আমি পকেট নয় বানিয়ে দেবো। বাবাও তাই বলছে, শুধু দেখে নেওয়া হচ্ছে বড় কি ছোট। মেন্স ওয়্যারটা ফার্স্টেই রয়েছে। এখান থেকে একটা হোয়াইট শার্ট পছন্দ হয়ে গেল, পকেটওয়ালাও পেয়েছি। কিসের পাপা ঠিকঠাকই একদম তুলেছে। এরপরে এখানে রয়েছে টি শার্ট আর জিন্স। মেন্স ওয়্যারের পরে কিডস ওয়্যারগুলো আছে, একদম ধারে রয়েছে লেডিস ওয়্যারগুলো। আমরা এখন এবারে বাচ্চাদেরটা দেখে নিই। ক্রিসেরগুলো আগে পছন্দ করে নিয়ে তারপর ঠিক করেছি আমাদেরগুলো নেব।
পকেট আছে কিন্তু দড়ি বাঁধা।
ছেলের জন্যই দে।
হ্যাঁ, ছশো।
দেখ তুই কত তোর জন্য দেখেছি। এটা ক্যাট ক্যাটে পিঙ্ক বেবি। এটা এটা দেখি শর্টস আমার ফেভারিট।
ওই যে প্যান্ট এটা দেখতে, ওই যে দাঁড়া ভাই তো।
উফ মা গো, এইটা দেখলেই আমি ওখানে আটকে যাই।
এটা ভালো লাগছে না?
ব্যাগ দেখলেই আমার যেন কেমন একটা হয়, তাই জন্য ফার্স্টে ওখানে ব্যাগটা দেখেই আমার যেন কি বলবো একটা কীরকম হয়ে উঠলো। তারপর ওদিক থেকে চোখটা একটু সরিয়ে নিলাম, ভাবলাম ড্রেসগুলো আগে কিনে নিই। এরপর আমি এদিক ওদিক করে ভাবলাম টপস তো অনেক দেখলাম কিন্তু পছন্দ হলো না। তারপরে এক সাইডে গিয়ে আমার পছন্দসই আমি কয়েকটা কুর্তি কিনে নিলাম আমার আর মায়ের জন্য।
उसके बाद आपका एक बिग बाजार आइलैंड आता है, उसका सामने वाला ही आइलैंड है। ওইখান থেকে ডান দিকে ঢুকে তারপর বাঁ দিকে যে আছে ওটা জিডি ব্লক আছে, तो वहाँ पे बायां जीडी ब्लॉक से लेना।
না আমাদের তা
বাবার জামাটা হবে তো?
কার? হ্যাঁ, এটা কে নিয়েছে?
কিসের তো?
প্রথমেই নিয়েছি তো ওই জন্য বুঝতে পারছি না। আর ছেলের জামাগুলো হেভি।
भैया, यहाँ पे इनरवेयर्स नहीं है। आजकल लेके आ जा। क्या बोल रहे हो अंकल भैया?
এখানে জামা কাপড়গুলো খুব ভালোই আছে, তবে একটু খুঁজে নিতে হবে, কারণ এত চাপা পড়ে আছে, সবই খোলা আছে, প্রত্যেকটা আর প্রত্যেকটা ওপর ওপর হয়ে ভর্তি হয়ে আছে, নিচ থেকে তুলে তুলে বের করে দেখতে হচ্ছে। আমি তো ঠিকঠাকভাবে মায়ের আর আমার নিয়ে নিতে পেরেছি, এসে দেখছি ক্রিসের পাপা আর বাবা দুজনে একটা বেরই করতে পারেনি নিজেদের জন্য। তারপরে আমি আবার এসে দুজনের জন্য সব জামা কাপড় পছন্দ করি আর নিই। ক্রিসের জন্য তো আগেই তিনজনে একসাথে পছন্দ করে নিয়েছিলাম, শুধু বাবার আর ক্রিসের পাপার জন্য ওখানে পছন্দ করে নিলাম। এবার এখানে বিলিং সেকশানে এসেছি, যা দেখে মনে হচ্ছে বিলটা ভালোই হবে। ক্যাশ তো অনেক আনিনি, অতটা ভাবিনি যে আজকে কিনবো, তা অনলাইন পেমেন্ট হয়ে গিয়েছে, ক্রিসের পাপা সেটাই নিচ্ছে। আজ মনে হচ্ছে আমার বরের অনেক টাকাই খসেছে। এখানে দেখলাম জামা কাপড়গুলো ঠিকঠাকই আছে, বাট জুতোগুলো সেরকম অফার নেই, জুতোগুলো ভালোই দাম পড়ে যাচ্ছে। বাবাকে ওখানে একটা চেয়ার পেয়ে বসতে দিয়ে দিয়েছি, আমরা এবার নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। আমরা এখন ড্রাইভার কাকুর জন্য ওয়েট করছি, ড্রাইভার কাকু এলেই আমরা উঠে যাব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।